रूठ के न जाओ मेरे जा, पास मेरे आओ मेरी जा। मैं अंगूठा छाप दे तू तू भी न जानो ना। आ, ओ, आ, आ, ओ। সবাই কমেন্ট করো, আমি আসতেছি।
হ্যালো মনু, কি খাচ্ছে মনু? রুটি খাচ্ছে গো ভাই, চিনি দিয়ে লঙ্কা দিয়ে। আগে লঙ্কা নিয়েছি, জাল লাগছে তো চিনি আনতে গেছি, চিনি নিয়েছি। আমি চিনি দিয়ে রুটি খুব ভালো খাই। আগে বাপের বাড়িতে মিড়ি দিয়ে, আগে মিড়ি রাখতো, আগের মিড়ি, ওই মিড়ি দিয়ে রাখতো, মিড়ি দিয়ে খেজুরের মিড়ি আর রয়েছে রুটি দিয়ে খেতাম সেটা। সবাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দারুণ, আমি খুব ভালো খাই চিনি দিয়ে, ছোটো বাচ্চা বলতে পারো। একজন কে লাইক করলা গো এখন?
তুমি যেভাবে কাটতেছো পানি পড়তেছে। কৃষ্ণনগর। তুমি কি একা একা খাবে? আমাদের জন্য খাবার হবে বৌদি? হ্যাঁ গো, হবে হবে। কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ করো। না গো, তুমি লাইক করো নাই, মিথ্যে কথা বলছো। এই যে এখন লাইক আসলো। ও সোনা বাবা, তুমি লাইক করলা, thank you. শোনা বাবা, একটা কথা বলবো, বলছি একদিন শর্ট ভিডিও না না পোস্ট করলে কিছু হবে? মানে আমার চ্যানেল কি ক্ষতি হবে একদিন যদি না পোস্ট করি? কালকে পোস্ট করা হয় নাই, তাই সারাদিন আমি ভাত খেতে পারিনি, সারা রাত কি ভাবতে ভাবতে আর ঘুম হয় নাই। একজনকে কমেন্ট ডিলিট করলো। এখন লাইক তোমার ছেলে করেছে। ও, একজন কে জানি কমেন্ট ডিলিট করলো। পোস্ট পনেরো দিনের একটা করলে কোনো অসুবিধা নেই। ও না, সেটাই আমি ভাবছিলাম, আজকে পোস্ট করলাম না, আবার আমার চ্যানেলে ক্ষতি হবে নাকি, সেটাই ভাবছিলাম। Thank you বলার জন্য। তোমার পাশে থাকবো তাও আমার জানি, আমরা জানি।
আমি অতক্ষণ আছি, তোমার কে কি করছে দেখতে হবে না। হুম, না, আমার আমার চ্যানেলে সবাই একটা করে কমেন্ট ডিলিট করে দেয়। কতবার করে বলি কমেন্ট ডিলিট করবা না, কিন্তু কমেন্ট ডিলিট করে দেয়। কি করব বলো? শোনো বাবা, আজকে বৃষ্টি হচ্ছে, একটু কমেন্টে বলো। মা তুমি কিন্তু পোস্ট করছো, কিন্তু ভিডিও চেষ্টা করবে রোজ দেওয়ার। হ্যাঁ গো, রোজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু হচ্ছে না। তুমি মাথা কথা বললা না, তুমি মিথ্যা কথা বললা না কেন? তুমি একটু আগে বললা না কে গো দিচ্ছ লাইক দিচ্ছ। এবার তো আমাকে খুব ভালো লাগছে। ও তাই, ছয় নম্বর লাইক করে দিলাম, thank you. কিন্তু আট নম্বর লাইক দেখাচ্ছে, ছয় নম্বর লাইক হলো কেমন করে? তুমি যতক্ষণ আছি তোমার কিছুই দেখতে হবে না, আমি যখন চলে যাব তখন দেখবে। মশাই কামড়াচ্ছে। রুটি খাচ্ছে, রুটি। আমার না চিনি চিনি দিয়ে রুটি বেশ পছন্দ লাগে, মানে চিনি দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। চিনি আর পাটালি গুড় হ্যাপি টেস্ট। আম দিয়েও ভালো লাগে। আমাদের কাছে এখন দুটো আম আছে, এখন দুটো আম আছে কাঁচা কাঁচা, কিন্তু ধরো আর পাঁচ পাঁচশোটা হবে না, কতগুলো দুশোগুলো হবে মনে হয় আম। তাও ধরো দশ কেজি এখন আম আছে। কিন্তু একটা মৌমাছি চা করেছে বড় করে। তারপরে আমি তো জানি না, আমার বর খোঁজা দিতে গেছে, একটা চোখে ধরে কামড় দিচ্ছে এখানে, এই বড় হয়ে গেছে চোখ, চোখ ফুললে কি হয়েছে আমি তো জানি না যে মৌমাছি চা করেছে। কালকে কামড় গেছে, এই যে হয়ে গেছে, আমার পারা যাবো না। বন্ধু করাইলাম দিদি ভাই, আমাকে একটু ব্যাক করে দিও। ঠিক আছে, ব্যাক করে দিও।
মা তুমি আমাকে ছেলে বলে ডাকো। আমার কাজ শেষ। ওটাই তো কাজের কাজ করে ফেলছো। কি কাজের কাজ করব? সত্যি কথা বলতে আমি তোমাকে সোনা বাবা বলে তো আমার খুব ভালো লাগে, তাই ছেলে করে বলি না, ছেলে বলতে পারি আমিও। না গো, আমি তোমার সোনা বাবাই বলবো। সোনা বাবা বলতে আমার খুব ভালো লাগে, আর ছেলে করে বলতে একটু আমার খারাপ লাগে, কিসের নিয়ে জানি জানি না। এর আগেও আমি তোমার ছেলে করে বলতে যাচ্ছিলাম, কিন্তু বলতে পারিনি, সোনা বাবা করে বলছি। মা আগে জিজ্ঞেস করুন কত নাম্বার বন্ধু করছে। ও ভাই, তুমি কত নাম্বার বন্ধু করলা গো, একটু বলো তো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। মালদার আগে ফারাক্কা। ও মা, তুমি যা বলে খুশি হও তাই বলো, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু জ্বালাবে না আমাকে। সান্ত্বনা আছে এরকম থাকবে। তোমার জ্বালাতে খুব ভালো লাগে, কিন্তু দিন ধরে যেতে পারছি না, কেন জানো? আমার প্রচুর শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি, তবুও আমি একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, লাইভে বসার চেষ্টা করি। আমার শরীর দেখে বুঝতে পারছো, দেখছো আমি কত রোগা হয়ে গেছি এই মানে এই পনেরো দিনের মধ্যে। হয়ে যাও, কারণ তোমার পড়া করতে পারো না, তোমার এরকমই সব কিছু অনেক বলার মতো আছি। এখন যদি আমি মেয়ের যদি পড়া মানে একটু যদি পড়াইতাম তাহলে আমার সব কিছু মনে থাকতো। আর কখন কখন অনেকগুলো মনে আছে, অনেকগুলো একটু একটু ভুলে যাচ্ছি, কিন্তু ভোলার চেষ্টা করি না, তাই একটু করে লাইভে বসি আর সবগুলো পড়ি, পড়ার চেষ্টা করি তোমাদের কমেন্ট। তুমি একটু নিজের দিকে খেয়াল রাখবে। আমার দিকে খেয়াল রাখি, আমার দিকে খেয়াল রাখার জন্য তুমি আছো যে, তাই।
তুমি তো উচ্চ উচ্চারণ করতে পারো না, তুমি স্কুলে ভর্তি হয়ে যাও। ফোনে যে কি হচ্ছে, কি খাবো কিনে না বললে বলবা আমটি আমি পেরে। ও, অ থেকে অজগরটি আসতেছে রে, আ থেকে আমটি আমি খাবো পেরে, এটা বলছো, তাই এখন বুঝলাম। ইউএমডি অল, এটা কি যার নাম জানি না, তুমি একটু বলো তুমি কত নম্বরে আমরা বন্ধু করেছো। মা লাইভের মধ্যে একটা বড় কথা বললাম, তোমার মিষ্টি হাসিটা ছোট বাচ্চার মতো, কোন পাপ নেই, কোনো পাপ নেই। ও সত্যি? শোনো, আমি একটা কথা বলবো, আস্তে করে বলছি, ঠিক আছে? তুমি না অনেক দেখতে কিউট, তুমি দেখতে অনেক কিউট, কিন্তু কাউরে বলি না। আমার বর সবসময় বলে ওই বরটাকে, মানে এই যে সঞ্জিত দাদাকে তোর অনেক ভালো লাগে না? আমাকে হ্যাঁ অনেক কিউট দেখতে। তারপরে আমার বর অনেক রাগ হয়ে যায় জানো, আমার বর তোমার কথা শুনে রাগ হয়ে যায়, বল, হ্যাঁ হ্যাঁ যা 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 তুই সঞ্জিত বাবার কাছে যা, এমন করে বলে। আমি আস্তে করে বলছি তার জন্য। তিনশো চুয়াল্লিশে কি বলবে তুমি? বল বলবে এটা আমার ছেলে। ওটা তো বলি, তবুও মানে উনি ওই আর কি করে আর কি বলছে। হুম, উনি কাজ করে লাইভ করে, তুমিও কাজ করবা তাহলে একই হয়ে যাবো। তারপরে বলবে ওনার বউ আছে না, ওনার বউরে আমি ফোন করে বলবো ওরকম সঞ্জিত দাদাদের বলবো যে ওনার বউরের নাম্বার দেবে, ওর বউ নাম্বার দেবে, তারপরে ওর বউরে ফোন করে বলবো যে সন্দীপ দাদা অন্য কারোর সাথে কথা বলে। ওকে, এটা কেমন কথা, উনি তো লাইভে কথা বলে, উনি তো আমার সাথে পার্সোনালি কথা বলে না। বলছে না।
কিছু তো আছে তোদের মাঝখানে, কিছু তো আছে। লাইভে আসলে তুই লাইভে যাস। হ্যাঁ, লাইভে যাইতে পারি সোনা বাবা, আমি সোনা বাবা করে ডাকতে পারি না। সোনা বাবা মানে কিছু তো কারণ আছে, এমন করে বলবো। তারপরে কয়েন ধরে আর বলে না, যে বলছি এমন এমন আমি একটা অনেক বড় ফ্রেন্ড হয়ে গেছি, মানে অনেক বড় ফ্রেন্ড বলতে গেলে তোমার। আমি তোমারে অনেক ভালোবাসি, তোমার ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি না, কমেন্ট খুব কম করি। কমেন্টে কী বলবো, লাইক করার কাম লাইক করি, এটাই। তোমার ভিডিও সব কিছু দেখি আমি। তারপরে উনি এডিট করে ভিডিও বানায় কেন, মানে এমনি পার্সোনালি ভিডিও বানাইবো, এমনি ফটো দিয়ে ভিডিও বানায় কেন, মানে এক কোনায় যায় ওনার যেমন ইচ্ছা তেমন ভিডিও বানাই। আমিও বলি, তুমি বলবে আমাকে মা বলে ডাকে, আমি বলি, উনি শুনে, ওনার সামনে আমি লাইভ করি, তখন লাইভে দেখি, মানে তোমার লাইভটা দেখি। হ্যাঁ হ্যাঁ কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো, তোমার কমেন্টই পড়বো, অন্য কারো কমেন্ট পড়বো না, দেখবা। আমি বলি না, তোমার কি মাথা মাথা খারাপ আছে? আগে বলতাম, নতুন নতুন যখন তোমার লাইভে দেখতাম তাহলে বলতাম তোমার কি মাথা মাথা খারাপ আছে? আমি সোনা বাবা করে ডাকতে পারি, আর তুমি অন্য কিছু ভাবো। বলে না না, অন্য কিছু ভাবি না তো, অন্য কিছু ভাবাচ্ছ কিসের জন্য ভাবাচ্ছি? তুমি না ভাবলে তো আমি ভাববে না, মানে আমি, তুমি না ভাবলে তো তুমি আর ভাবতা না। আমি আবার কেমন করে ভাবাইলাম, তোমার কি বলছি আমি তুমি এমন এমন ভাবো? তারপরে কতদিন পরে শেষ হয়ে গেছে, তারপরে আর কিছু বলে না। তোমার কথা এখন বেশি বলে না, শুধু বলে।